আলামিন আল্লাহ মেহেরবানি করে আল্লাহ বিগত দিনের তার নেক আমলকে ওসিলা করে আল্লাহ আপনি তাকে মাফ করে দেন। আল্লাহ দয়া করে।
বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনায় নেত্রকোনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার দুপুরে জেলা শহরের চকপাড়া কোর্ট স্টেশন এলাকায় Netrakona পৌরসভার নাগরিক সমাজের উদ্যোগে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। পুরো আয়োজনের সার্বিক তত্ত্বাবধান ও সঞ্চালনা করেন জেলা যুবদলের সাবেক সহ সভাপতি ও জেলা বিএনপির অন্যতম প্রভাবশালী নেতা আব্দুল্লাহ আল মামুন খান রনি। মাহফিলে দোয়ার আগে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন Netrakona ২ আসনে বিএনপি থেকে এমপি মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক।
সবাই জানেন যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেশ কিছুদিন ধরে এভারকেয়ার হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি আছেন এবং ইতিমধ্যে দেখেছেন যে ওনার জন্য শুধু বিএনপি না, এদেশের আপামর জনসাধারণ সহ সরকারের বিভিন্ন পর্যায় থেকে পাশাপাশি সমস্ত দল মত নির্বিশেষে এবং আন্তর্জাতিক অঙ্গন থেকেও ওনার জন্য দোয়া করা হচ্ছে। আমরা আমাদের দেশনেত্রীর জন্য, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, ওনার ছেলে আরাফাত রহমান কোকোর জন্য এবং আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যেন আমাদের মাঝে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারেন সেই জন্য দোয়া করব। পাশাপাশি আমরা দোয়া করব যে এই দেশে যে ষড়যন্ত্র হচ্ছে বিভিন্নভাবে, এই ষড়যন্ত্র যেন আল্লাহ তাআলা নিজের হাতে এইগুলি থামিয়ে দিয়ে আগামী দিনে বিএনপিকে যেন আগামী দিনে এই দেশের রাষ্ট্র ক্ষমতা বা দায়িত্বে আনার সুযোগ করে দেন।
এছাড়াও বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান।
অন্তত 15 কোটি 16 কোটি মানুষ তারা আজকে কান্নায় ভেঙে পড়ছে, দোয়া করছেন আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন এবং নেক হায়াত দান করেন, উনি যেন আর দীর্ঘদিন বেঁচে থাকেন এবং উনি যেন সুস্থ হয়ে আমাদের মধ্যে এসে আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে আগামী দিনে আবার রাষ্ট্র পরিচালনা করার মতো শক্তি আল্লাহ যেন ওনাকে দান করেন। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আজকে এই দোয়া মহফিলের কেউ না কেউ দোয়া অবশ্যই কায়েম হবে, কারণ এখানে যাদেরকে দেখছি আমার পিছনে অত্যন্ত ব্যক্তিত্ব যারা আছেন আমাদের উলামায়ে কেরাম, ওনারা অত্যন্ত সুশিক্ষিত এবং ওনারা অত্যন্ত কামেল।
পরে জামিয়া মিফতাহুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা আবুল কাশেম মোনাজাত পরিচালনা করেন। মোনাজাতে বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনার পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র মোকাবেলায় আল্লাহর সাহায্য প্রার্থনা করা হয়। এই দোয়া মাহফিলে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী, শিক্ষার্থী ও সাধারণ মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ।